Very good morning. আজকে আবার চলে এসেছি আমার দিদিমার হাতে স্পেশাল ঘরোয়া পদ্ধতিতে একদম নতুন স্টাইলের একটি চাটনির রেসিপি নিয়ে। চাটনি খেতে কিন্তু আমরা সকলেই কম বেশি খুবই ভালোবাসি, আর সেটা যদি হয় বিয়েবাড়ি স্টাইলের, আবার তাতে দিদিমার হাতের ছোঁয়া, একদম ট্র্যাডিশন পদ্ধতির স্পর্শ, তখন ব্যাপারটা কিন্তু অন্যরকমই দাঁড়ায়। চাটনিতে কিন্তু সাদা তেল ব্যবহার করে না, করে সর্ষের তেল। পরিমাণ মতো সর্ষের তেল গরম করে তাতে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। 500 গ্রাম টমেটো নিয়েছি, তাতে কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আজকে লাইট ব্রাউনও না, ডিপ ব্রাউনও না, হালকা নেড়ে চেড়ে তাতে দিয়ে দিয়েছি হলুদ আর সামান্য নুন। নুন আর চিনির ব্যালেন্স যে রান্নায় থাকবে সে রান্না কিন্তু দারুণ হবে। এদিক ওদিক খুচিয়ে নিচ্ছি, তার ওপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। আমি কিন্তু 1 কাপ চিনি দিয়েছি, এরপর আরও অনেক কিছু অ্যাড হবে, দেখতে থাকো। কালারটা যাতে দেখেই সকলের জিভে জল চলে আসে তার জন্য দিয়েছি বাতাসা, গুড়। আমি দু রকমের গুড় ব্যবহার করেছি, খেজুর গুড় আর পাটালি গুড়। তোমরা চাইলে যে কোনো একটা গুঁড়ো ব্যবহার করতে পারো, তবে কি বলো তো, পাটালি গুড়ের টেস্টই আলাদা। দেখেছো কি সুন্দর গলে গিয়ে কি দারুণ একটা কালার আসছে। এই গুড় দিয়েছি না, তার জন্য দেখবে রংটাও অন্যরকম হয়ে যাবে, ডার্ক মেরুন কালার আসবে, দেখবে দেখেই যেন খেতে ইচ্ছা করবে। দেখেছো গুড়টা গলে গেছে আর কি সুন্দর সারা রান্নাঘর গন্ধে মোমো করছে। দেখো খুন্তি দিয়ে তুলে দেখালাম, এখনও কিন্তু সেদ্ধ হয়নি ভালো করে টমেটোগুলো। ভালো করে খুন্তি দিয়ে খুচিয়ে নিচ্ছি। গুড় চিনি বাতাসে একবারে মিশিয়ে একদম সুন্দর একটা কালার এসেছে। দেখেছো কিভাবে কালার চেঞ্জ হচ্ছে? বলেছিলাম না ডার্ক মেরুন কালার আসবে। এই দেখো আমাদের চাটনি একদম রেডি। এই রকম কনসিস্টেন্সি হয়ে গেলে কিন্তু তোমরা চাটনিটা নামিয়ে নেবে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও চাটনির রং কেমন হয়েছে। আরে সেটা ভুললে হবে, যদি বাড়িতে ট্রাই করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমিও আরও মোটিভেট হব। ব্যাস আমার দিদিমার হাতের ঘরোয়া পদ্ধতিতে চাটনির রেসিপি কিন্তু রেডি। তোমাদের কাজ start. Like, comment, share, subscribe, আর অবশ্যই রান্নাটা কিন্তু আমাকে জানাবে।